ঈদের ছুটিতে প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি নেত্রকোনার দুর্গাপুর উপজেলার বিজয়পুর সাদা মাটির পাহাড়ে পর্যটকদের উপচে পড়া ভিড়। উন্নত সড়ক যোগাযোগ ও নিরাপত্তার ব্যবস্থা থাকায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থীরা এখানে আসছেন পরিবার বন্ধুদের নিয়ে।
Sweet dreamer, this is
ভারতের মেঘালয় রাজ্যের সীমান্তবর্তী গারো পাহাড় বেষ্টিত দুর্গাপুর উপজেলা নেত্রকোনা থেকে ৩০ কিলোমিটার দূরে অবস্থিত। এই সীমান্ত ঘেঁষা গারো পাহাড়ের কোলে অবস্থিত দুর্গাপুরের বিজয়পুর চীনামাটির পাহাড়।
hit the sidewalk.
এখানকার সাদামাটির পাহাড় ও নীল পানির লেকের সমন্বয়ে তৈরি হয়েছে এক অনন্য প্রাকৃতিক দৃশ্য। এবারের ঈদের ৯ দিনের ছুটিতে হাজারো পর্যটক এখানে এসে উপভোগ করছেন প্রকৃতির অপরূপ শোভা। পাহাড়ের মাটিতে সাদা, গোলাপি ও বাদামি রঙের মিশেলে তৈরি হয়েছে চোখ ধাঁধানো এক দৃশ্য। আর পাহাড়ের পাশেই নীলচে পানির লেকে পা ভিজিয়ে গরমেও অনুভব করছেন শীতল প্রশান্তি। পর্যটকদের সুবিধার জন্য স্থানীয় প্রশাসন নিরাপত্তা, পার্কিং ও খাবারের ব্যবস্থা করেছেন। তবে পরিবেশ রক্ষায় প্লাস্টিক বর্জ্য না ফেলারও অনুরোধ করা হয়েছে। প্রকৃতিপ্রেমীদের জন্য ঈদের ছুটিতে বিজয়পুরের সাদামাটির পাহাড় হয়ে উঠেছে এক আকর্ষণীয় গন্তব্য। ঈদের ছুটিতে পরিবার পরিজন নিয়ে এখানে ঘুরতে এসে পর্যটকদের অনেকেই এখানকার সাদামাটির পাহাড় এবং নীল পানির সৌন্দর্য দেখে মুগ্ধ হয়েছেন বলে জানিয়েছেন। তাদের মতে, যারা এখানে কখনো আসেনি তাদের পক্ষে এখানকার সৌন্দর্য উপভোগের শান্তিটা বোঝা সম্ভব নয়।
The snow that coats the landscape.